আজ আপনাদের বলবো এই বাংলার আরেক জায়গার বিখ্যাত এক মিষ্টির কথা, সেটি হলো শক্তিগড়ের ল্যাংচা। ল্যাংচা আর শক্তিগড় এই নাম দুটি যেন একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে। তবে শক্তিগড় আর ল্যাংচা এই নাম দুটি একে অপরের পরিপূরক হলেও ল্যাংচার ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে বাংলার আরও এক জায়গার নাম। সেই জায়গাটি হলো নদিয়া জেলার কৃষ্ণনগর। ল্যাংচার সৃষ্টির রহস্যের এই কৃষ্ণনগর জায়গাটির অবদানও কিছু কম নয়। শক্তিগড়ের পাশাপাশি ল্যাংচার সঙ্গে কিভাবে জড়িয়ে পড়ল কৃষ্ণনগরের নাম, আসুন সেই কাহিনী আমরা জেনে নিই আজ। আপনারা ভাবছেন কৃষ্ণনগরের সাথে শক্তিগড়ের বা কিসের সম্পর্ক, তা আমি আজকের আপনাদের জানাই, যেটা আগে কখনো আপনারা আশা করি শোনেননি। সে আজ অনেক কাল আগের কথা। শোনা যায় যে কৃষ্ণনগর ও বর্ধমান এই দুই রাজপরিবার নাকি একে এক সময় আবদ্ধ হয়েছিল পারস্পরিক বৈবাহিক সম্পর্কে আবদ্ধ। কৃষ্ণনগরের রাজার মেয়ের সঙ্গে বিয়ে হয়েছিল বর্ধমানের রাজার ছেলের। বিয়ের কিছুদিন পর রাজকুমারী অন্তঃসত্ত্বা হলে কৃষ্ণনগর রাজ তার নিজ কন্যাকে আনেন আপন গৃহে। সবার মনে আনন্দ খুব নতুন অতিথির আগমনে ঘিরে। কিন্তু এমন খুশির সময় রাজবাড়িতে তৈরি হলো এক নতুন বিপত্তি। সেই বিপত্তিটি কি না, রাজকুমারীর মুখে দেখা দিয়েছে বেজায় অরুচি। সে কিছুই খেতে চায় না, তার মুখে কিছুই রোচে না। রাজবাড়ির রাজভোগ আরও বিষাদে মন চায় না তার। মেয়ের এই অবস্থা দেখে রাজামশাই তো খুবই দুশ্চিন্তা করছেন। ডাক পড়ল রাজ্যের তাবড় তাবড় হাকিম কবিরাজের, কিন্তু তারাও কিছুই করতে পারল না। এমন সময় হঠাৎ একদিন দেখা দিল আশার আলো। আশার আলোটা কি? রাজকন্যা নিজেই বলল তার অরুচির সমাধান। পিতাকে ডেকে সে বলল, সে রসে ডোবানো এক ধরনের ভাজা কালো রঙের মিষ্টি সে খেয়েছিল কৃষ্ণনগরের এক ময়রার হাতে। সেই মিষ্টি কখন যদি সে পায়, এখন যদি সে পায়, তবে তার মুখের অরুচি যায়। কিন্তু কোথায় বা সেই মিষ্টির দোকান, আর কোথায় বা সেই ময়রা পাবো? তবে এসব কিছু পারে না কন্যা, শুধু এটুকুই সে বলে যে ময়রার কাছে ওই মিষ্টি খেয়েছিল সে ময়রার একটি পা খোঁড়া, সে একটু খুঁড়িয়ে হাঁটে। মেয়ের মুখে এই কথা শোনা মাত্রই রাজা তক্ষুনি কৃষ্ণনগরের সমস্ত ময়রাকে হাজির করার নির্দেশ দিলেন। রাজবাড়িতে তখন রাজার আদেশ মতো কৃষ্ণনগরের সমস্ত ময়রাকে হাজির করা হলো রাজার সামনে। এবং সত্যিই দেখা গেল যে তাদের মধ্যে এমন একজন রয়েছে যার এক পা খোঁড়া, সে একটু খুঁড়িয়েই হাঁটে।
খুঁড়িয়ে বা লেংচে হাঁটার জন্য তাকে সবাই ডাকতো ল্যাংচা ময়রা বলে। রাজার মুখে সব কথা শুনে সেই ময়রা তখন রাজকন্যাকে তৈরি করে খাওয়ালো ঘিয়ে ভাজা রসে ডোবানো কালো রঙের একটি লম্বাটে অপূর্ব স্বাদের সেই মিষ্টি। সেই মিষ্টি খেয়ে তো রাজকন্যা মহাখুশি। তার এতদিনের অরুচি দূর হলো তার, আর রাজার মুখেও দেখা দিল হাসি। রাজবাসী সবাই, যেহেতু ল্যাংচা ময়রার হাতে এই মিষ্টির সৃষ্টি, এই ল্যাংচার ময়রার নামেই সেই মিষ্টির নাম রাখা হলো ল্যাংচা। এতদিন পরে মেয়ের মুখে হাসি দেখে রাজামশাই তো মহা খুশি হলেন এই ময়রার উপর এবং প্রচুর ভূসম্পত্তি এবং উপহার দিয়ে সম্মানিত করলেন সেই ময়রাকে। রাজার কাছে উপহার পেয়ে ময়রা তো খুবই খুশি। সে আর কৃষ্ণনগরে থাকলো না, সে চলে এলো বর্ধমানে এবং বর্ধমানের শক্তিগড় নামক জায়গা সে গড়ে তুলল তার নতুন বসতি। ল্যাংচা ময়রার তৈরির ল্যাংচার সুনাম তখন ছড়িয়ে পড়ল দিক দিগন্তে এবং তা বিখ্যাত হলো শক্তিগড়ের ল্যাংচা নামে, আর যার মহিমা আজও অবিচল। শুধু বাংলাতেই নয়, বাংলা ছাড়িয়ে ভারত তথা গোটা বিশ্বেই ল্যাংচা নামে পরিচিত। কি বন্ধুরা, বুঝতে পারলেন তো যে ল্যাংচা কথাটি বা ল্যাংচার নামটি কোথা থেকে উৎপত্তি হলো, কিভাবে সৃষ্টি হয়েছিল, কার দ্বারাই যে ল্যাংচাটা প্রথম মিষ্টি হয়েছিল, এইটাই হলো তার কাহিনী। ভিডিওটা একটু লং হয়ে গেল, বুঝতে পারলাম। আর আমরা এসেছিলাম শক্তিগড়ে। হ্যাঁ, শক্তিগড়ে নেমেছিলাম বিশেষত আমরা প্রয়াগরাজ থেকে। হ্যাঁ, আপনারা মহাকুম্ভের স্নানে গিয়েছিলাম। প্রয়াগরাজ থেকে ফেরার পথে শক্তিগড়ের ওপর দিয়ে আসছিলাম, বর্ধমানের ওপর দিয়ে। তখন এই শক্তিগড়ের ওপর দিয়ে আসবো আর ল্যাংচা কিনবো না, বাড়ির জন্য নিয়ে যাবো না, তা কখনো হয়? তা আমরা মিষ্টির দোকানে ল্যাংচা নিচ্ছিলাম। তখনও ভাবিনি, আমার তো শখেই আমি video করেছিলাম, যেরকম এই সমস্ত জায়গায় video করি, তখনও জানি না যে আমি ইউটিউবার, মানে ইউটিউবে কাজ করব, ইউটিউবে video পোস্ট করব, নাহলে তখন আরও ক্লিপ নিতাম। আমরা যে সমস্ত মিষ্টি কিনেছিলাম প্রায় 2000 টাকার মতো।